তো আজ আমি লাল শাক নিয়ে চলে এসেছি, তো লাল শাক রান্না করব। তো চলো, তো আমি স্নানও করে নিয়েছি আর নাস্তা করে নিয়েছি। তো এবার আমি রান্না করব। তো রান্নাঘর দিকে যাই। তো এই দেখো লাল শাক, তো আজ লাল শাক রান্না করব। গাছ আছে, তো গাছটাই স্কুলটা বটে। তো চলো রান্নাঘর দিকে যাই, রান্না করব। যাই রান্না করব। তো এই দেখো আমি গাছতলায় চলে এসেছি। ভাবলাম এখানে একটা খাট বিছাবো, খাট বিছিয়ে আর শাক বাছবো। তো না, ঠান্ডা লাগছে, তো রোদেই শাক বাছবো। আজ হবে লাল শাক, লাল লোটা শাক। তো এইখানে আমি শাকটা বাছিয়ে নিই, তারপরে তোমাদেরকে যখন রান্না করব তখন রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। তো না কেউ হয়তো ধরে দিলে হয়তো ভিডিওটা ভালো হতো। তো আমি শাক বাছবো না মোবাইল ধরবো, সেই জন্য আমি ভিডিওটা করতে পারছি না। তো আমি শাকটা বেছে নিই, তারপরে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আমার শাক বাছা হয়ে গেলো, শাকটা কেটেও নিলাম। তো চলো আবার রান্না করে। আমার কোনো শাকই খেতে ভালো লাগে না, গোটা শাক থাকে, গোটা শাক খেতে ভালো লাগে আর কমলি শাক। আর শুকনো শাক মানে গোটা শাক একটু বেশি না, একটু গোটা শাক খেয়ে শুকনো শাক কমলি শাক এগুলো আমার ভালো লাগে খেতে। তো আমার সব কিছু রান্না হয়ে গেছে। তো তোমার সাথে এই সব কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমি শাক রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর একার দ্বারা ভিডিও করা সম্ভব নয়, কেউ যদি মোবাইলটা একটু ধরে দেয় তাহলে ভালো হয়। আর একাই পারি না ভিডিও করতে, আমি এক হাতে মোবাইল ধরে এক হাতে এরকমভাবে ভিডিও করছি।
দেখো কত সুন্দর রান্নাটা হয়ে গেছে। তো গাইস, তো আমি ভাত নিয়ে চলে এসেছি। তো ডাল হয়েছে, ডাল, মুগ ডাল, আর এ দেখো ভাত, কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর চিকেন, পালং শাক, আলুতে বেগুনে হয়েছে, আর লাল শাক আর কাল্লা মাখা। তো চলো এবার খেয়ে নিই।